যেদিন থেকে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাব ডিভিশনের কুমারপুর সাজুর মোড় এবং সর্বশেষে শামসেরগঞ্জ একের পর এক ঘটনা ঘটছে এই ঘটনার মধ্যে একটা একটা ব্যাখ্যা দরকার কুমারপুর মোড়ে সাজুর মোড়ে কিন্তু কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি সেখানে কিন্তু আন্দোলনকারীরা ওয়াক আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছিল কোথাও কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি কিন্তু সংসদ মঞ্চে গিয়ে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল ওয়াক আইনের বিরোধিতার থেকে সেখানকার তৃণমূলের নেতৃত্বে দুষ্কৃতিকারীরা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত অথচ সেখানেও যারা আন্দোলনকারী মূল আন্দোলনকারী যারা তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই আন্দোলন করতে চেয়েছিল এবং এখানে হলো যে এই বাজারে আবার তৃণমূলের পক্ষে ভোট ব্যাঙ্কটা বাড়িয়ে না কারণ কংগ্রেসের প্রার্থী ইশাখা সেখানটায় জিতেছে আগামী দিন ভোটের হিসাব বলছে তৃণমূল সেখানটায় হারবে তাই ছোটখাটো দাঙ্গা ঝঞ্ঝাট করে সাম্প্রদায়িক বিভাজনটা করে আবার বিভাজনের রাজনীতিটা পাকাপোক্ত করা কিন্তু তারা বুঝতে পারেনি যে তাদের এই প্রশ্রয়ে তাদের এই কপট রাজনীতির কারণে এবং এই সাম্প্রদায়িক রাজনীতিতে অংশগ্রহণের কারণে সারা শামসেরগঞ্জের এই ভয়াবহ দাঙ্গার দৃশ্য আমাদের দেখতে হবে অর্থাৎ তারাই কিন্তু প্রশ্রয় দিয়ে মদত করে এই ঘটনাটা ঘটলো প্রথম দিন থেকে বলে এসছে এটা আমরা না হলে যেখানে থানা আছে পুলিশ আছে এবং যেখানে মুর্শিদাবাদের ঘটনা ঘটে চলেছে একের পর এক তার আগে তার আগে গুলিতে সাজুর মোড়ে একজন একুশ বছরের ছেলেকে আমরা নিহততা দেখেছি তারপরেও পুলিশ তার থানা থেকে দেখেন দশ হাত দূরে এই দশ মিনিট দূরে যেখানে ঘটনা ঘটছে সেখানে যাওয়ার তারা প্রয়োজন মনে করলো না যেখানে দশ মিনিটের রাস্তা পুলিশ সেখানে পাঁচ ঘন্টা থানায় বসে বসতে আমি সেদিনই বলেছি দাঙ্গা যদি কোথাও হয় সরকারি মদত ছাড়া হতে পারে না এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা তাই শামসেরগঞ্জে যদি দাঙ্গা হয়েছে সরকারি মদত ছাড়া তা হয়নি এবং পুলিশের নিষ্ক্রিয়তা সব থেকে বড়ো প্রমাণ সেখান সেই সমস্ত দাঙ্গাকারীদের রক্ষা করতে নামলেন মমতা ব্যানার্জি নিজে প্রথম দিন থেকে বলে চললেন বাইরের কেউ এসে বহিরাগত কেউ এসে গন্ডগোল করেছে আমি সব দেখছি তিনি গেলেন দেখলেন সব কিছু কিন্তু আজও বলতে পারলেন না সেই বহিরাগত কারা যারা গ্রেপ্তার হয়েছে দুই চারজন ছিটপুট তারা কিন্তু সব তৃণমূলের লোক আমি সেখানটায় গেছি সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছি তারাও বলেছে যে যারা আমাদের গ্রাম লুট করেছে আগুন ধরিয়েছে তারা সব তৃণমূলের নেতা কিন্তু আমরা তাদের নাম করতে পারবো না সেখানকার স্থানীয় হিন্দু মুসলমান কিন্তু এই বিরোধ কখনো চাইনি আজও চাই না এটা পরিকল্পিতভাবে তৈরি করা একটা সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই দাঙ্গার নায়ক তৃণমূলের নেতারা আগেও বলেছি আজও বলছি ভাগ ভালো লাগলো যে হাইকোর্টেও সেই আমাদের ভাবনারই প্রতিফলন ঘটেছে যেটা আমরা দেখেছি থেকে আমরা কিন্তু কোনো বানিয়ে কথা বলিনি মানুষের কথা শুনেই কিন্তু আমরা আমাদের আমাদের মতামত জানিয়েছি এবং আরও বলি আপনাকে যখন দেখলো অতিরিক্ত হিন্দুদের উপর হামলাটা বেশি হয়ে গেছে তখন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ওখানকার পুলিশকে দিয়ে তারা কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে সেখানটায় দুটো মুসলমান ওয়ার্ডে কিন্তু ভাঙচুর চালানো এটাকে ব্যালেন্স করার জন্য তার জন্য দেখবেন মমতা ব্যানার্জি কী বলেছিল ভাষণে যে দুটো ওয়ার্ডে মাত্র হয়েছে দুটো ওয়ার্ডটা কোথায় এই সামসানগঞ্জে সেখানে সেই দুটো ওয়ার্ডে কারা বসবাস করে মুসলমান সম্প্রদায়ের মানুষ সেখানে বেশি বসবাস করে মানে একসাথে আসি ধরতে পারে সেইখানটা কেন হামলা করানো হলো পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে তাদের মতন করে পরিচালনা করে সেখানে ভাঙচুর করানো হলো কেন সেখানে গুলি চালানো হলো কেন ব্যালেন্স করার জন্য সতেরো জন মতন সেখানটায় গুলিবিদ্ধ আছে তারা সবাই কিন্তু মুসলমান হিন্দুকেও গুলিবিদ্ধ অবস্থায় করে নেই হিন্দু খুন হয়েছে সরাসরি আর হিন্দুদের নাম লুট হয়েছে কিন্তু গুলিবিদ্ধ হয়েছে যারা সতেরো জন এমন গুলিবিদ্ধ ব্যক্তি সব মুসলমান সেখানটায় সেই জন্য মমতা ব্যানার্জি চালাকি করে কি বললো দাঙ্গা তো দুটো ওয়ার্ডে হয়েছে তিনি একবার বলছেন না যে হিন্দু পরিবারে বাবা ছেলে খুন হয়েছে হিন্দু গ্রামে আগুন লেগেছে এবং পাশাপাশি মুসলমান গ্রামেও কিন্তু গুলিতে সতেরো জন গুলিবিদ্ধ হয়েছে বলতে পারলেন না আমি আজও বলছি হাইকোর্ট যদি পূর্ণাঙ্গ তদন্ত করে তাহলে এটাও তারা দেখতে পাবে তারা কিন্তু কেউ পুলিশের কাছে আসতে পারতে পারেনি তারা কেউ হাসপাতালে ভর্তি হয়ে বলতে পারেনি যে আমরা গুলিবিদ্ধ হয়েছি কারণ তাদের মধ্যে সেই ভয় ছিল অতএব এটা সাজানো পরিকল্পিত তৃণমূলের মদতে প্রশ্রয়ে হস্তক্ষেপে পুলিশের নিষ্ক্রতায় একটা যৌথ ষড়যন্ত্রের আকার নিয়ে এই গাবনাটা হয়েছে